আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালোই আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আমাদের মহল্লার ভিতরে কিন্তু বর্তমানে প্রতিটা মহল্লাতেই ব্যাটারি গাড়ি বা অটো গাড়িগুলোর কিন্তু প্রচুর পরিমাণ বেড়ে গেছে। যেই কারণে কিন্তু আপনার এই মহল্লার ভিতরে কিন্তু টুকটাক ছোটোখাটো অনেক দুর্ঘটনা ঘটতেছে। দুর্ঘটনা, ঝগড়া, জ্যাম। আসলে শুধু ওদের দোষ দিলে হবে না, আমরা যারা বাইকার বা অন্য অন্য রাইডাররা আছি তারাও কিন্তু সঠিক জায়গার থেকে টার্নগুলো নেই না, সঠিক জায়গার থেকে টার্ন নেই না, সঠিক জায়গাতে পার্কিং করি না। আর একটা হচ্ছে কি আপনার কর্নারিংটা যে মানে এই যে মোচড়গুলোতে যে আমরা ওভারটেক করি, এর মোচড়গুলোতে, এটা কিন্তু খুবই মারাত্মক ধরনের একটা ভুল। এই ভুলটা কিন্তু আমরা অনেকেই করি। এই মোড়গুলোতে আপনার ওভারটেক করাটা আপনার সম্পূর্ণ বোকামি ছাড়া কিছুই না। হয়তোবা ওভারটেক করে আপনি চলে যাইতে পারতেছেন, যাইতেছেন, কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু এটা হচ্ছে একটা মানে ওভার স্মার্ট বা ওভার কনফিডেন্স। এটা দুইটার একটাও কখনো ভালো জিনিস না। এই মোচড়গুলোতে কখনোই চেষ্টা করবেন ওভারটেক করার জন্য না, এখানে আপনার দুর্ঘটনার ঝুঁকি বেশি থাকে। আর মহল্লার ভিতরে ছোট ছোট অ্যাক্সিডেন্টগুলো কিন্তু ওইভাবে কারোর ভিডিওতে বা ওইভাবে কোনো ব্লগিং পাবেন না। সবাই মোটামুটি বড় রাস্তায় ভিডিওগুলো বেশিরভাগ করে। মহল্লাগুলোর ভিতরে কিন্তু অনেক, আপনি প্রতিটা মহল্লাতে দেখবেন অনেক সময় ছোটো খাটো অ্যাক্সিডেন্টেও অনেক বড় ধরনের ক্ষতি হয়ে যায়। আমারই পরিচিত একজনের ঘাড়ের হাড় ভেঙে গেছে, রিক্সা চালাইদা বলে গতি ছিল 15 কি 20। তো মহল্লার ভিতরেও সবাই সচেতনতার সাথে চালাবেন, সবসময় একটু খেয়াল করে চালাবেন, হর্ন দিবেন যেখানে হর্নের প্রয়োজন, অযথা হর্ন দিবেন না, যেখানে প্রয়োজন নেই সেখানে হর্ন দিবেন না, যেখানে প্রয়োজন আছে সেইখানে দিবেন, একটু সময় নিয়ে যান। তাড়াহুড়া কিন্তু অনেক সময় দেখা যায় ক্ষতি হলে কিন্তু একার ক্ষতি হয় না, একটা অ্যাক্সিডেন্টে কিন্তু দুইজনেরই ক্ষতি হয়। তো একটু বুঝে শুনে চালাবেন, সাবধানে চালাবেন, ভালো থাকবেন, সুস্থতার সাথে রাইড করবেন।